তো ভাই মালোশিয়া রোজা রেখে কে কত ঘন্টা ডিউটি করেন জানাবেন। কাজ করো, কাজ করো। এই নতুন রাস্তা কিছুদিন আগে করলো, মানে বেশি দিনই হয় নাই, দেখেন এখনো কাঁচাই। এখন বলতাছে মানে পছন্দ হয় নাই, এই হইলো অবস্থা। টাকা থাকলে যা হয়, আবার নতুন করে করবে। এ ভাই ওটাই লাইতেছো কে?
এখানে রাস্তা হবে, এখানে বাঙালিদের জন্য ভিআইপি রাস্তা তৈরি করা।
আশা দিলে কি কাজ করে না?
বিল্ডিংটা দেখেন না, অনেক সুন্দর করে বানাচ্ছে।
এই পুরোটা বিল্ডিং নিজ হাত দিয়ে তৈরি করলাম, আলহামদুলিল্লাহ। কাজ শেষ প্রায়, প্রায় বলতে শেষই, কাজ তো আর নাই, খালি সাইডে রাস্তার আর এই ভিতরের কাজ কিছু বাকি রয়েছে। বিসি মানে রডের আর কংক্রিট হইব কিছু, ঢালাই ছাড়া হইব। এই রাস্তাটা হয়ে গেলে কমপ্লিট। পুরো একটা বছর লাগছে এই মাথা থাইকা এই মাথা। হ্যাঁ আশাদুলে কি করে? আশাদুলে, হে আশাদুল কাজ করো, কাজ করবা না? স্কুপ দা করবা না, মানে বেহুদে সব ফালাই দিবা নাকি? দেখেন এই মিশিং যন্ত্র না আসলে তো এখানে অন্তত 10 জন হইলেও লোক কাজ করতো। তারা কিছুই করবো না, শুধু দাঁড়ায় রয়েছে, মানে সাইড দিয়ে মাইড পড়ে গেলে ওইগুলি খেলে উঠাইব, আর পুরোটাই এই স্কোপ দিয়ে করাইব। এই সিআরসি কিন্তু মোটামুটি ভালো কাজ করে, এমনিতে ছোট হইলে কি হইব, রানিং আছে, অনেক ভালো কাজ করে। কত সহজ করে দিছে হ্যাঁ মানুষকে। ওইখান থেকে এই পর্যন্ত চলে আইছে, মানে আধা ঘন্টা হয় নাই, মানে দেখি 18 মিনিটের কিছুটা বেশি। যাই হোক, কতটি মানুষের রিজিক এখান থেকে শেষ হচ্ছে। মানুষ যে বলে কাজ নাই কাজ নাই, কাজটা কিভাবে থাকবে? এখন সব কাজ এই মেশিন যন্ত্র দিয়ে করায়, আর আগে মানুষকে দিয়ে করানো হইতো। এই হইলো অবস্থা।
এই যে আমরা যদি এগুলো উঠাইতাম, অন্তত এখান থেকে ওই পর্যন্ত যদি পিস উঠাইতাম, একদিন তো অবশ্যই লাগাইতাম। আর এটা এইটা দিয়া মানে কত তাড়াতাড়ি হয়, ওই পর্যন্ত শেষ করে আইছে। এই জন্য আরো মানুষের কাজ কমে গেছে। এখন লোক দিয়ে কমই করায়, শুধু হেল্পার হিসাবে রাখে যে মানুষ আসা যাওয়া করলে যেন অ্যাক্সিডেন্ট না হয়।